আর আমাদের রক্তই লাগবে, রক্ত ছাড়া কিছু লাগবে না। কারাদণ্ড, 2-3 বছরের কারাদণ্ড, এগুলো আমরা চাই না। রক্তের বদলে রক্ত চাই। 7 দিন যাবৎ সে মারা গেছে, তার মা কান্নায় আহারে, তার বোনের অবস্থা।
না, বাহিরের ছেলেরা স্কুলের ভিতর যায়, ওয়াশরুমে একটা মেয়েকে নিয়ে যায়, সেই মেয়েও সেটা জানে, তার সত্ত্বেও দুইটা তিনটা ছেলের সাথে সে ওয়াশরুমে গেছে। আমার ভাই বলে দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে।
ফাহিমের চোখত পড়ে যায়, দপ্তরি কাকা কছে, সে আবার হেড স্যারক কছে। সে তারা যাইয়ে ওখানে ধরিছে, ধরে পরে ওই ছেলে আর মেয়েকে টিসি দিয়ে বিদায়।
ফাহিম আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আমরা ওই দিন কোচিং শেষে একসাথে বের হয়েছিলাম। বেরোয়ার পর আমরা ওই টেকনিক্যালের সামনে ওই যারা মারছে ওদের এলাকার বড় ভাই আসছে। আসার পরে তরিকুলদের ফোন দিছে, ওরা আসছে। আসার পরে ফাহিমকে মারার সময় ফাহিম আমাকে বলছে যে তুই যা, যা জামিলের সামনে যা, আমার ভাই আছে, আমার ভাইকে ডাক দে, যাতে এটা মিটমাট হয়ে যায়।
হত্যার বিচার চাই, রক্তের বদলা আমরা রক্তেই নেব, এতে যা হবে হোক। আমরা প্রশাসনের উদ্দেশ্যে 48 ঘন্টা আলটিমেটাম দিলাম, 48 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যার বিচার করে দিতে হবে আমাদের।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। এ ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। এ তরিকুলের ফাঁসি চাই। এ সীমান্তর ফাঁসি চাই। এ মুগ্ধর ফাঁসি চাই। এ তরিকুলের ফাঁসি চাই। এ শ্রাবণের ফাঁসি চাই। আমার ভাইয়ের রক্ত এ বৃথা যেতে দেব না। এ ফাহিম ভাইয়ের রক্ত, এ আমার ভাই কবরে, এ খুনি কেন বাহিরে? এ আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চায়। আমার ভাই মরল কেন? এ ফাহিমের মা কাঁদে কেন? এ প্রশাসন জবাব চায়। এ ফাহিমের বাবা কাঁদে কেন? দড়ি লাগলে দড়ি নে, খুনিদের ফাঁসি দে। এ দড়ি লাগলে দড়ি দে, এ খুনিদের ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি নে, এ হত্যাকারীর ফাঁসি দে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এ খুন হয়েছে আমার ভাই, খুনি থেকে রক্ষা নাই। আমার ভাইয়ের রক্ত, ফাহিম ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ফাহিম ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে। চলো রে চলো, এ সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কারাদণ্ড, 2-3 বছরের কারাদণ্ড, এগুলো আমরা চাই না। রক্তের বদলে রক্ত চাই। আর আমাদের রক্তই লাগবে, রক্ত ছাড়া কিছু লাগবে না। 7 দিন যাবৎ সে মারা গেছে, তার মা কান্নায় আহারে, তার বোনের অবস্থা কেমন তারা কেউ সেগুলো কেউ দেখতেছে না। আমাদের একটাই দাবি, যে ফাহিমকে মারছে, একজন তো মারেনি, 5-6 জন মারছে, তাদের সবাইকে ফাঁসি চাই আমরা। কোনো ধরনের কারাদণ্ড বা কোনো ধরনের কোনো কিছু হবে না, ডাইরেক্ট ফাঁসি, রক্তের বদলে রক্ত। তার মায়ের কোল খালি হয়েছে, তার মায়ের কোলও খালি হবে। আর আমরা চাই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই,
এ ফাঁসি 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 চাই।
ফাঁসি, ফাঁসি চাই,
হয়েছে কেন তোমরা একত্রিত?
আমার ভাই কয়েকটা ছেলে বাহিরের, স্কুলের না, বাহিরের ছেলেরা স্কুলের ভিতর যায়, ওয়াশরুমে একটা মেয়েকে নিয়ে যায়, সেই মেয়েও সেটা জানে, তার সত্ত্বেও দুইটা তিনটা ছেলের সাথে সে ওয়াশরুমে গেছে। আমার ভাই বলে দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে।
কে কে
এটার জন্য আমি তাদের ফাঁসি চাই। আমার ভাইয়ের মৃত্যুর কারণে আমি ফাঁসি চাই। আমার ভাই দীর্ঘ 7 দিন ধরে মারা গেছে, আমার ভাই কবরে পড়ে আছে, খুনিরা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রশাসন কিচ্ছু করতেছে না। ফাঁসি চাই আমি খুনিদের চাই।
এই সন্ত্রাসীরা গেল কই? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হল হল হিরো হিরো। এই সন্ত্রাসীরা গেল কই? আমার ভাইয়ের রক্ত, ভাইয়ের রক্ত।
সেটা আমার বন্ধু দেখছে, দেখার পরে স্যারের কাছে বলছে, সেই রাগে স্যার ওই ছেলে টিসি দিছে, সেই রাগেতে ওরা ওকে মারছে।
হ্যাঁ, তাহলে সেই ছেলেরা কারা? তাদেরকে তুমি চেনো?
চিনি
নাম বলতে পারবা তাদের?
না, নাম ক্যামেরার সামনে নাম বলা যাবে না। হাসান সিয়াম, আমি ফয়জুল্লাহ স্কুলের দশম শ্রেণীর ছাত্র। ভাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল। আমরা ওই দিন কোচিং শেষে একসাথে বেরোইছিলাম। বেরোয়ার পর আমরা ওই টেকনিক্যালের সামনে আমার জ্বর আসছিল, আমি বসেছিলাম ওষুধ খাওয়ার পরে। তারপরে এখন ওই যারা মারছে ওদের এলাকার বড় ভাই আসছে, আসার পরে হলো ওই তরিকুলদের ফোন দিছে, ওরা আসছে। আসার পরে হলো ফাহিমকে মারার সময় ফাহিম আমাকে বলছে যে তুই যা, যা জামিলের সামনে যা, আমার ভাই আছে, আমার ভাইকে ডাক দে, যাতে এটা ঠিক মানে মিটমাট হয়ে যায়। আমি আমার ভাইকে ডাক দিতে গেছি, আসে দেখি ওর লাশ ওই বালুর ভিতর পড়ে আসে। তখন আমরা সবাই মিলে ধরে মেডিকেল মানে মোহাম্মদীতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে মোহাম্মদীতে ওই লাশ ছিল না, বললো যে আপনারা জিয়া মেডিকেল নিয়ে যান। তখন আমরা জিয়া মেডিকেল নিয়ে যাওয়ার পর ওখানকার কর্মরত ডাক্তারেরা মৃত ঘোষণা করে দেয়। আর ঘটনাটা ছিল হলো,
বলো, ঘটনাটা বলো, পূর্বের ঘটনাটা।
আমার বন্ধু স্কুলে আমি আর ওই একসাথে মাঠের ভিতর ঘুরতেছিলাম, তখন দেখলাম যে দুই তলায় এলো একটা ছেলে একটা মেয়েকে নিয়ে বাথরুমের ভিতর যাচ্ছে। সেটা ও স্যারের কাছে বলে, স্যার তারপর ওই ছেলেকে ধরে টিসি দেয়। তা এর আগেতে ওদের হয়ে ওরা আসে আমার বন্ধুকে মারে, মানে শ্রাবণ নামের ওই ছেলের হয়ে ওরা আসে মারে।
একলিয়ে স্কুলে আর একটা ছেলে বাথরুমে চলে যাচ্ছে, তখন ওটা ফাহিমের চোখত পড়ে যায়, দপ্তরি কাকা কষে, সে আবার হেড স্যারক কষে।
সে তারা যাইয়ে ওখানে ধরিছে, ধরে পরে ওই ছেলে আর মেয়েকে টিসি দিয়ে বিদায় করে দিছে। ওই যে ফাহিমের শত্রু হয়ে গেল এক মাস পরে, মাসখানিক হবি বুঝি, এক মাস পরে ফাহিম হত্যা হয়ে গেল। আমরা এই পর্যন্তই জানি, আর কিছু জানি না।
আপনারা কি চান?
আমরা ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, আমরা খুনিদের ফাঁসি চাই। তদ্ভত ধরুক তাদের, তাদের বিচার হোক, আমাদের আত্মা শান্তি পাক, আমাদের আত্মা শান্তি পাক।
কেমন হয়েছে আমার ভাই? খুনি থেকে রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই। এই অ্যাকশন, অ্যাকশন! এ ফজিল্লা স্কুলের অ্যাকশন! এ চকফরিদের অ্যাকশন! এ ছাত্র সমাজের অ্যাকশন! আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চায়। এ ফাঁসি, ফাঁসি, ফাঁসি চায়, খুনিদের ফাঁসি চায়, এ তরিকুলের ফাঁসি চায়।
হত্যার বিচার চাই, রক্তের বদলা আমরা রক্তেই নেব, এতে যা হবে হোক। আমরা প্রশাসনের উদ্দেশ্যে 48 ঘন্টা আলটিমেটাম দিলাম, 48 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যার বিচার করে দিতে হবে আমাদেরকে।
আপনি তো একই স্কুলের শিক্ষার্থী, তো এই ঘটনা আসলে বিস্তার বা ঘটনার সূত্রপাতটা কোথা থেকে হয়েছিল যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
স্কুলে অনেকে সাংবাদিক বলে দিয়েছে যে তুই বলায় কেন্দ্র করে, ঠিক আছে, কিন্তু এটা কোনো তুই বলাকে কেন্দ্র করে কোনো ঘটনা ঘটেনি। একটা ছেলে একটা মেয়েকে বাথরুমে নিয়েছিল, আমার ভাই সেটা দেখে তার প্রতিবাদ করেছিল। আমার ভাই এই প্রতিবাদ করতে গিয়ে যদি খুন হয়, তাহলে আজকে এই দেশে আমরা নিরাপরাধ কিভাবে থাকবো? আমরা কিভাবে এই দেশের নাগরিক, আমরা শান্তিভাবে কিভাবে চলাফেরা করবো? যেখানে আমার ভাই অন্যায় প্রতিবাদ করতে গিয়ে আমার ভাই খুন হয়েছে। আমরা 48 ঘন্টার মধ্যে প্রশাসন যদি আমাদের ভাইয়ের হত্যার বিচার করে না দিতে পারে, আমরা কঠিন থেকে কঠিন আন্দোলনে ডাক দিব। আমরা রক্তে বলা রক্তেই নিব।